নমস্কার বন্ধুগণ, আজকে একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি।
আসো।
শর্মিলার পাল্লায় পড়ে আমিও চলে এলাম আজকে বাঁশের ব্রিজে। তো পূর্বস্থলীর এই বাঁশের ব্রিজটি উদ্বোধন হয়েছে কার্তিক পুজোর দিন। তো এই কার্তিক পুজোর দিন আসা হয়নি, পুজো যেহেতু খুব ধুমধাম উৎসব হয় সেহেতু আর দেখা হয়নি। তো আজকে একটু দেখতে এলাম বাঁশের ব্রিজটা কেমন দেখতে হয়েছে। তো একটুখানি যাব, একটুখানি ভিডিও টিডিও বানাবো, তো তোমাদেরও একটু দেখাবো, তোমরা যাতে একটু এসে একবার হলেও দর্শন করে যেও। তো বন্ধুগণ, তোমরা রামঝুলা, লক্ষ্মণ ঝুলা আরও অনেক ব্রিজ হয়তো দেখেছো। তো যাই হোক, এখানেও একটা ঝুলা হয়ে গেছে। তো এটা হলো বাঁশের ঝোলা। তো এই বাঁশের ঝোলাতে তোমরা অবশ্যই এসো। এখানে এসে সবাই রিলস বানাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ দর্শন করতে আসছে, কেউ গঙ্গা দেখতে আসছে, কেউ পাখি দেখতে আসছে। তো আমি এসেছিলাম বাঁশের এই ব্রিজটি দেখতে। তো এসে খুব ভালো লাগলো। 10 টাকা করে টিকিট পার হেড, আর বাইক নিয়ে গেলে 10 টাকা, আর পার হেড তখন বাইকের সঙ্গে পার্সন গেলে একটু কমে যাবে।
তোমার টিকিট কেটে যাচ্ছি বাঁশের ব্রিজ দেখতে।
তো যাই হোক, তোমরা এই ব্রিজটি পেরিয়ে যেতে পারবে ওপারে নদিয়ার ইদ্রাকপুরে, যেখানে আমরা যেতাম এতদিন ধরে খেয়া পার হয়ে।
চলো।
খেয়ার অপশানটিও আছে, ওটা দিয়েও যেতে পারো, কিন্তু ব্রিজ হয়ে গেছে। ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে একটু প্রকৃতির দৃশ্য দর্শন।
বাবা নড়ছে তো গো। এই যদি ভারী গাড়ি যায় তো ভেঙে পড়ে যাবে। <laughs> তাই তো, খুব ভয় লাগছে। তুমি কি ভয় পাচ্ছ? ভয় পেও না, আসো আস্তে আস্তে।
তো শর্মিলা যাই হোক, অত ভয় পাওয়ার কিছু হয়নি, ব্রিজটি ভাঙবে না। ব্রিজটি খুবই শক্তপোক্তভাবে তৈরি হয়েছে। ব্রিজটির যে দায়িত্বে ছিলেন তার সঙ্গে আমার কথা হলো, তিনি বললেন যে ব্রিজটির তলায় ভালোই শক্ত মাল মেটেরিয়াল দেওয়া আছে। ব্রিজটি খুবই ভারী ভার বইতে পারে এবং খুবই ভালো ব্রিজ। ব্রিজটিতে হাঁটলে একটু মানে টলটল টলটল করছে, কারণ হচ্ছে ওটি করা হয়েছে ফ্লেক্সিবিলিটির জন্য। যদি শক্ত হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ফ্লেক্সিবল করা হয়েছে যাতে ব্রিজটি দুলতে থাকে। তো যাই হোক, ব্রিজের মধ্যে বসে পড়েছে ঘটি গরম, আর ঘটি গরম তোমাদের অনেকজনেরই প্রিয়। তো ব্রিজের মধ্যে এই গঙ্গার ওপর ঘটি গরম কে না খায়। আর সব রিলস বানানোর জন্য সব একদম চারিদিকে দেখতেই পাচ্ছ, সব যে যার পজিশন নিয়ে নিচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগছিল বাঁশের ব্রিজটিতে গিয়ে, একটি অন্যরকম ফিলিংস আসছিলো।
সেই পুরোনো দিনের স্মৃতি আবার ফিরে এলো। তো যাই হোক, বাঁশের ব্রিজটিতে গিয়ে আমার মনটি খুব আনন্দিত উৎফুল্লিত হয়েছিল। তোমরাও একবার অবশ্যই ঘুরে আসবে এই বাঁশের ব্রিজটিতে। আর শীতকাল চলে এসেছে, তাই পাখির, বিদেশি পাখির, পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয়ে গেছে। তো বিভিন্ন দিক থেকে পাখি আসবে। আর দেখুন নৌকা, নৌকাটি বাঁশের ব্রিজের তলা দিয়ে কি সুন্দর পার হয়ে গেল। তো বিদেশি পাখি আসবে, বিভিন্ন রকমের পাখি, তোমার বিভিন্ন কান্ট্রির পাখি, সাইবেরিয়ান ডাক থেকে শুরু করে বিভিন্ন দেশের বিভিন্ন রকম পাখি। তো তোমরা একবার এসে ঘুরে যেও, নৌকা করেও ঘুরতে পারো, পাখি দেখতে একটা সুবিধা হবে। আর শর্মিলা এখানে খুবই আনন্দের সহিত নৌকার উপর চেপে পড়েছে, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য আমরা আর নৌকা নিয়ে বেরোইনি, নাহলে একটি ট্যুর মেরে আসতাম, চারিদিকে দেখে আসতাম কতগুলি পাখি এসছে। তো যাই হোক, খুবই সুন্দর পরিবেশ, মনটি জুড়িয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই তো মনে শান্তি বজায় থাকে। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। পরবর্তীকালে আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, টাটা।